আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও দোয়া করি সবাই ভালো থাকবেন, আমার জন্যও দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি। আমাদের দেশে সবাই যেন ভালো থাকে, দেশটাও যেন ভালো থাকে। আমরা আর মারামারি চাই না, যেন সব কিছু যেন সুন্দর মতো ভালোভাবে আমরা সবাই যেন চলতে পারি। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এখানে ভিডিও করে আমার আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করব। এই জায়গাটা এত সুন্দর, মানে এখানে আসলে একদম মনে হয় কি যেন গ্রামে চলে আসছি, আর মনটা খুবই ভালো লাগে। তো যেই দিন দেশ স্বাধীন হয়েছিল তার 2 দিন পরে যে বের হয়েছিলাম, বাচ্চারা রং করতেছিল, সেগুলো দেখার জন্য বের হয়েছিলাম। আর তো ভাবলাম যে এখানে একটু তাহলে আমরা হাঁটি। তো এই জায়গাটার গেট সবসময় কিন্তু খোলা থাকে না। এই জায়গাটা হচ্ছে সংসদ ভবনের সামনে যে রাস্তাটা আছে সেটা মানে এই পাশে, এটা হচ্ছে মন্ত্রীদের কলোনি এলাকা। এখানে তো মন্ত্রীরা থাকে না, এমপি মন্ত্রীরা থাকে না, ভাড়া দিয়ে রেখেছে। এখানে সরকারি যারা কর্মকর্তা আছেন, ওরা ওদের বাসা আর কি, ওরা এখানে থাকে। তো দেখেন পুকুরটা কত সুন্দর, এখানে আসলে আমার মনটা একদম ভালো হয়ে যায়। আমার মনে হয় যেন আমি এখানে মানে গ্রামে চলে আসছি। আর এই পুকুরে হচ্ছে মানে কাউকে গোসল করতে দেয় না, কিন্তু মানে মাছ চাষ করে। তো মানে আমার এত ভালো লাগে এখানে। দেখেন মাছগুলো কি সুন্দর, তাই না? তো এখানে প্রায় সময় মানে হাঁটতে আসি আমি আর আমার যা, মানে ভাবিরা মিলে সবাই মিলে একটু মানে হাঁটতে আসি। তো আমি ভাবলাম যে তাহলে আমি আজকে যখন সুযোগ পেয়েছি তখন আমার আপু ভাইয়াদের সাথে ভিডিও করে একটু শেয়ার করব। তো দেখেন কি সুন্দর না মাছগুলো, এগুলো হচ্ছে মানে তেলাপিয়া মাছ। আর এই পুকুরে হচ্ছে গোসল গোসল করতে দেয় না, কিন্তু ওই যে খাবার দিচ্ছে, মুড়ি দিচ্ছে। তো এই জায়গাটা আমার কাছে এত ভালো লাগে। সংসদ ভবনের রাস্তার এই পাশে ছোট ছোট রিলস শেয়ার করেছিলাম, সবাই বলেছেন যে এই জায়গাটা কোথায়। এটা হচ্ছে সংসদ ভবনের রাস্তার মানে এই পাশে যে এমপিদের কলোনিগুলো কটা ওইগুলো ওইখানে আর কি। তো বাচ্চারা দেখেন খেলতেছে, শৈশবের দিনগুলো মনে পড়ে যায়, তাই না? কি সুন্দর করে খেলতেছে। মানে এই জায়গাটা এইখানে হচ্ছে গেট লাগানো ছিল, তো মানে মনে হয় এইখানে ভাঙচুর হয় নাই। তো স্বাধীনতা যেদিন স্বাধীন হয়েছিল দেশ, ওই দুদিন পরে বাচ্চারা যে রং করেছিল সেটাও তো সেই ভিডিও তো আমি শেয়ার করেছি আপনাদের সাথে। তো এটা দুটা মানে গোল চক্কর দিলেই হাঁটা হয়ে যায়। তো এটা বের হয়ে যাওয়ার সময় এইখানে মানে আশেপাশে যারা আছে তারা সবাই মানে হাঁটতে যায়। আমরা আবার যাওয়ার সময় আমরা মানে ভাবিরা মিলে সবাই মিলে যাওয়ার সময় আগোড়াতে মানে অনেক শাক সবজি বাহিরেও ছিল, তো অনেক কিছু কিনে নিয়ে গেছি। আসলে সবাই বলে দাম কমেছে, আসলে দাম কমেনি, বাজারে কমেনি, কিন্তু ফেসবুকটা একটা মানে গুজবের জায়গা, এত গুজব ছড়াতে পারে মানুষ। তো আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে একটু শেয়ার করে দিবেন প্লিজ, আপু ভাইয়েরা একটু শেয়ার করে দিবেন। পেজের অবস্থা তো খুবই খারাপ। তো আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ।